আমাদের বিভিন্ন পুরাণ বলে বা আমাদের মনে করিয়ে দেয় বারবার যে মৃত্যুর পরে স্বর্গ নরক অবস্থান করে। কেউ কেউ মৃত্যুর পরে স্বর্গে যান, আবার কেউ কেউ নরকে যান। এই প্রসঙ্গে বিভিন্ন বিতর্ক আছে, আমাদের মহাত্মারাও বিভিন্ন কথা বলেছেন। এমনকি স্বর্গ নরক নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন কল্পনা প্রসূত অবস্থান বা মনোভাবও দর্শনীয়। তবে আমাদের এই মানুষের বা মানব দেহের ক্ষেত্রে স্বর্গ নরক ভোগ কেমন করে হয়, আজকের আলোচনায় আমরা সেই বিষয়ে আপনাদের সামনে উপস্থাপিত করতে যাচ্ছি। মৃত্যু খুব স্বাভাবিক একটা ঘটনা, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, এটিও খুব স্বাভাবিক। সাথে সাথে একটি কাল্পনিক ব্যাপারই বলুন অথবা বাস্তব ব্যাপারই বলুন, এই প্রসঙ্গে বিতর্কই বলুন বা মতামতই বলুন যে স্বর্গ নরক কনসেপ্ট বা ধারণা কতটা সত্যি। দেহত্যাগের পর মানুষকে সূক্ষ্ম শরীরে থাকতে হয়। সূক্ষ্ম শরীর বলতে পঞ্চভূতের সূক্ষ্ম উপাদানগুলিকে বোঝায়। স্থূল শরীরে ক্ষিতি তত্ত্বের প্রাধান্য থাকে আর সূক্ষ্ম শরীরে বায়ু তত্ত্বের ভাব বেশি থাকে। এই কারণে সূক্ষ্মদেহী জীবাত্মা বায়বীয় শরীর পায়। কর্মফল ভোগ করে না আসা পর্যন্ত জীবাত্মা স্থূল দেহ গঠন করতে পারে না। জীবাত্মা তার ভাবময় সূক্ষ্ম দেহে যে স্থানে কর্মফল ভোগ করতে যায় তাকে স্বর্গস্থান ও নরকস্থান বলে মত প্রকাশ করা হয়েছে। সূক্ষ্মদেহী জীবাত্মা স্থূল দেহ ত্যাগ করে ভাবনাময় সংস্কার রূপে বিরাজ করে। আর পৃথিবীর নরনারী যেমন মাটিকে আশ্রয় করে পথ চলে ও দৈনন্দিন কাজকর্ম সম্পন্ন করে, ঠিক তেমনি সূক্ষ্মদেহী জীবাত্মা আকাশ ও বায়ুকে অবলম্বন করে সে সময়ে বেঁচে থাকে।
যেহেতু সূক্ষ্মদেহী জীবাত্মা হলো প্রকৃতির একটি রূপ, তাই সে এক জায়গায় স্থির থাকে না। প্রকৃতির পরিবর্তনশীল নিয়মানুসারে সূক্ষ্মদেহী চলতে শুরু করে, কিন্তু কোনো দিকে সে যাবে, কিভাবে তার অবস্থার পরিবর্তন ঘটবে, এই সময় এই সম্বন্ধে সে দিশাহারা বোধ করে। পার্থিব জীবন যে তার শেষ হয়ে গেল, এবার তো তাকে স্বর্গে অথবা নরকে গমন করতে হবে। যেমন কর্ম করা হয়েছে, কর্ম করে যেমন ভালো মন্দ সংস্কার তৈরি আছে, তেমন ভাবে সংস্কার রাশি দ্বারা পরিচালিত হয়েই সূক্ষ্মদেহী স্বর্গে কিংবা নরকে গমন করে। আমরা জানি যে মনুষ্য শরীর ধারণ করে যেসব নরনারীরা সর্বদা কামভাবে আচ্ছন্ন থাকে, তারা সূক্ষ্মদেহে প্রেতাত্মা হয়। এই কথা বিভিন্ন পুরাণে বলা হয়েছে। কাম ছাড়াও যারা সর্বদা দম্ভ, দর্প, অহংকার, ক্রোধ, মিথ্যাচার, খুন, জীব হিংসা, শঠতা, ক্রূরতা, পরপীড়ন প্রভৃতি কর্মে লিপ্ত আছে, তারাও শরীর ত্যাগ করে নরকে গমন করে বা তাদের মানসিক অবস্থান ঐরূপ কষ্টদায়ক হয়। কেন এসব কাজ করলে জীবাত্মা নরকে যায়? কারণ এই সব চিত্তবৃত্তিগুলির মধ্যে পৃথিবী তথা ক্ষিতি তত্ত্বের প্রাধান্য বেশি রয়েছে। তাই সূক্ষ্মদেহী দেহমোচনের পর পার্থিব আকর্ষণেই সূক্ষ্ম প্রেত দেহ রূপে গাছে, ভাঙা বাড়িতে, ভাঙা মন্দিরে, পরিত্যক্ত গৃহে আশ্রয় নেয় আর তীব্র যাতনার মধ্য দিয়ে কাল যাপন করতে থাকে। প্রেত দেহের এই যে কষ্টভোগ, এটাকেও নরকের যন্ত্রণা ভোগ বলে মনে করা হয়। তবে কর্মের গতি পাল্টে দিলে জীবাত্মা স্বর্গমুখী এবং ব্রহ্মলোকেও পৌঁছে যেতে পারে। প্রত্যেক নরনারী কর্ম করছে, কর্মের সঙ্গে জড়িয়ে রয়েছে স্বর্গলোকে যাত্রা, নরক লোকে যাত্রা কিংবা ব্রহ্মলোক প্রাপ্তি। আমরা যেসব কর্ম করছি তার প্রত্যেকটি মনে একটি দাগ রেখে যায়, আর সেই দাগকেই আমরা বলি সংস্কার। কামনা বাসনা ভরা কর্ম সর্বদা করলে সংস্কারের গতি নিম্ন হয়। যদি নরনারীরা আসক্ত অহংকারে আবদ্ধ হয়ে অবিরত ইন্দ্রিয় সম্ভোগ কর্ম করে, তাহলে পাশবিক সংস্কার প্রবল হয়। আর এই নিম্ন সংস্কার নিয়ে স্থূল দেহ ত্যাগ করলে জীবাত্মা অবশ্যই প্রেত দেহ লাভ করে।
নরক লোকে, তখন প্রেতের গতি হয়। অপরদিকে ঈশ্বর বা দেবদেবীর শ্রদ্ধা ভক্তির মধ্য দিয়ে জপ তপ পূজা পাঠ দান ধ্যান সেবা কর্ম করলে নতুন নতুন আধ্যাত্মিক সংস্কার তৈরি হয়, যা পূর্বকৃত পাশবিক সংস্কারকে শুদ্ধ করতে সহায়তা করে। এইভাবে আগে করা যে সমস্ত কাজ, সেই জৈবিক কার্যের উপর নরনারীরা যদি সাধু সঙ্গ, শাস্ত্রপাঠ, ঈশ্বর ভজন, গীতাচণ্ডী পাঠ, নরনারায়ণ সেবা প্রভৃতির মধ্য দিয়ে দিবারাত্রি শুভ সংস্কার অর্জনে ব্রতী হয়, তাহলে তাদের চিত্তে পুণ্য সংস্কার ভরে যায়। এই সময়ে পূর্বকৃত পাপ সংস্কারগুলি মাথা তুলতে পারে না। ক্রমে ক্রমে জীবাত্মার উপর পুরাতন সংস্কারগুলির প্রভাব শিথিল হয়ে যায়, আর শুভ সংস্কারগুলি সচেতনভাবে থেকে আত্মসচেতনতা বৃদ্ধি করে ব্যক্তিকে সাধুভাবাপন্ন করে তোলে। এই শুভ সংস্কারের গঠনের পর জীবাত্মা দেহত্যাগ করলে দেহান্তর্গামী আত্মা দেবযান পথে এগিয়ে যায়, স্বর্গভোগ করে পুনরায় সৎ ধনী গৃহে জন্মগ্রহণ করে। সেই জন্য যেমন জীবন যাপন করা হয়েছে তা নিয়ে ভেবে লাভ নেই, বরং মহা উৎসাহের সঙ্গে নিত্য ঈশ্বর উপাসনা ও মাতৃভক্তির মধ্য দিয়ে শুভ সংস্কার গঠন করতে যত্নবান হতে হবে। এই ব্যাপারে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় ও শ্রী শ্রী চণ্ডীতে বারবার উল্লেখ আছে। তাই গীতা পাঠ, চণ্ডী পাঠ ও স্মরণ মনন এই শুভ সংস্কার লাভের জন্য খুব সহায়ক হতে পারে। একথা উল্লেখযোগ্য যে পিতৃযান পথে চলতে শুরু করলে সূক্ষ্ম দেহীকে প্রথমে ধূম্র আশ্রয় নিতে হয়। ধূম্র থেকে রাত্রি, রাত্রি থেকে কৃষ্ণপক্ষ, দক্ষিণায়ন, পিতৃলোক হয়ে নরক লোকে যায়। কিছুকাল স্থায়ী হয়ে কর্মের ফলস্বরূপ দুঃখ যাতনা ভোগ করে পিতৃলোকে ফিরে আসে। তারপর আকাশ লোকে ভাসতে ভাসতে মেঘকে আশ্রয় করে। প্রশ্ন হলো যে পিতৃযান মার্গে কোন তত্ত্ব বেশি আছে? পিতৃযান মার্গ হলো বায়ু প্রধান। এর সঙ্গে ক্ষিতি ও তেজ তত্ত্বের প্রাধান্য রয়েছে। যেমন উপাদানে সূক্ষ্ম শরীর গঠন হয়, তেমনই হয় আকর্ষণ। এই কারণে পার্থিব দেহ বিনাশ হলে সূক্ষ্ম দেহ বায়ু ভক্ষণ করে আকাশকে আশ্রয় করে বেঁচে থাকে আর নিদারুণ কর্মফল ভোগ করে।
তবে যথাযথভাবে শ্রাদ্ধ করলে এবং পিণ্ডদানের ব্যবস্থা করলে সূক্ষ্ম শরীরে পাপ তন্মাত্রা কমে যায়, আর নির্দিষ্ট সময়ে সেই জীবাত্মা মাধ্যাকর্ষণের প্রভাবে পৃথিবী কক্ষে ফিরে এসে নতুন দেহ ধারণ পূর্বক জীবনের পথে চলতে থাকে। সঙ্গে সঙ্গে এটাও উল্লেখযোগ্য বা প্রণিধানযোগ্য যে সদা সত্যি কথা বলা, ত্যাগ বৈরাগ্য অবলম্বন করা ইত্যাদি ঈশ্বর সাধন সম্পন্ন পুণ্যাত্মা নরনারীরা দেহত্যাগের পর দেবযান পথ ধরে চলতে থাকে। দেবযান পথের শেষে থাকেন দেবতারা। তারা হলেন সূক্ষ্মদেহী জ্যোতির্ময় সত্তা। যেহেতু মর্তের নরনারীরা শুভ কর্ম করে অন্তরে দেবত্ব ভাব বৃদ্ধি করেছেন, তাই দেহত্যাগের পর এইরূপ দেব সংস্কার সম্পন্ন নরনারীরা দেবতাদের অদৃশ্য আকর্ষণের প্রভাবে দেবলোকের পথে স্বতঃস্ফূর্তভাবে গমন করেন। এই পথের প্রথমেই সূক্ষ্মদেহী অগ্নিশিখাকে আশ্রয় করে, তারপর অর্চি কিনা অগ্নির তাপে চলতে থাকে। এখানে তাপ বলতে স্নিগ্ধ জ্যোতি সত্তাকেই বোঝানো হয়। বস্তুত মন পরিষ্কার হয়ে পুণ্যাত্মা হয়ে উঠলেই দেহত্যাগের পর সূক্ষ্মদেহী সূর্যরশ্মি ধরে উপরে উঠতে থাকে। এই সূর্যরশ্মির অপর নাম হলো অর্চি এবং দিবস। দিবস থেকে সূক্ষ্মদেহী দেবযান মার্গে যায়, শুক্লপক্ষে বা জ্যোতির্ময় সত্তার অভিমুখে। এখান থেকে সংবৎসরে, সংবৎসর কিনা জ্যোতির্ময় স্নিগ্ধ তেজ তত্ত্ব, সংবৎসর থেকে চলে যায় আদিত্য লোকে, অর্থাৎ কিনা জ্যোতির্ময় পুরুষের সাহচর্যে। আদিত্য লোক থেকে স্বর্গের দেবতাদের তত্ত্বাবধানে পুণ্যাত্মা চলে যায় চন্দ্রলোক বা স্বর্গলোকে। এখানে কর্মফল অনুসারে বেশ কিছুকাল থাকার ফলে পার্থিব আকর্ষণে আবার নিচে নেমে আসে। তবে অনেক শুদ্ধাত্মা নিজ অন্তরে ব্রহ্মলোকের আকর্ষণ অনুভব করে, আর ব্রহ্মজ্ঞ পুরুষের তত্ত্বাবধানে বিদ্যুৎ লোক বা তীব্র জ্যোতির রাজ্য অতিক্রম করে ব্রহ্মলোকে উপস্থিত হয়। ব্রহ্মলোকের তীব্র জ্যোতির প্রভাবে সূক্ষ্মদেহের অন্তরে অবস্থিত সংস্কারগুলিও সৎচিত আনন্দময় ব্রহ্মের রূপ ধারণ করে। দেবযান এবং পিতৃযান মার্গে যেসব জীবাত্মা চলতে পারে না, যেমন পশু পক্ষী, মশামাছি, কীটপতঙ্গ, মাছ, পোকামাকড়, এরা জন্মায়, কিছুকাল বেঁচে থাকে, আবার মরে যায়। এইভাবে জন্ম মৃত্যু চলতেই থাকে, জন্ম মৃত্যুর পথে চলতে চলতে চুরাশি লক্ষ জনে অতিক্রম করে মনুষ্য শরীরে উপনীত হয়। আর এই দুই পথে চলে স্বর্গ ও নরক ভোগ করে। আবার তীব্র তপস্যার প্রভাবে ব্রহ্মলোকের বাসিন্দা হয়ে দিব্যানন্দ ভোগ করে থাকে। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আমরা আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে কিভাবে জীবাত্মার স্বর্গ নরক ভোগ হয়। আজকের এই আলোচনা যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, যদি আপনার ভালো লেগে থাকে, তো অবশ্যই বেশি বেশি করে আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই রকম আরো আধ্যাত্মিক আলোচনার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।